আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। List of headings, reading এর লিস্ট অফ হেডিংসে আপনাদের যাদের সমস্যা আছে তাদেরকে আজকে list of headings এমনভাবে বুঝিয়ে দিব, এই ভিডিওটি দেখার পর আপনাকে অন্য আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওটির মাধ্যমে আপনি পেয়ে যাবেন list of headings এর হান্ড্রেড পার্সেন্ট সহজ সলিউশন, ঠিক আছে, ইনশাআল্লাহ। সো আজকে আপনাদেরকে আমি ধরে দিব কেন আপনার list of headings এর আনসার হয় না। অধিকাংশ টিচাররা বলে দেন যে প্যারাগ্রাফের প্রথম সেন্টেন্স পড়বেন এবং একদম শেষের সেন্টেন্স পড়বেন। প্রথম সেন্টেন্স এবং শেষের সেন্টেন্স পড়ে আপনি আনসার ধরার চেষ্টা করবেন। এটা হচ্ছে সব থেকে বড় বাধা বা ভুল পদ্ধতি, যার কারণে আপনার list of headings এর আনসার হয় না। আপনি প্রথম সেন্টেন্স পড়বেন, যদি কিছু না পান তাহলে একদম শেষের সেন্টেন্স পড়বেন, তারপর যদি কিছু না পান তাহলে মধ্যখান পড়বেন। তাহলে এত গুড়িয়ে পেঁচিয়ে সময় নষ্ট করে কেন আপনি পড়বেন? আপনি ডিরেক্ট প্রথম থেকে পড়া শুরু করবেন, ঠিক আছে। আর কোনোভাবেই এই যে হেডিংসগুলো আছে ওইগুলো আমরা প্রথমে পড়তে যাব না। যদি আপনি প্রথমে এই হেডিংসগুলো পড়েন তাহলে এই যে দেখতেছেন ওইখানে ইরিগেশন সিস্টেমস আছে। সো ইরিগেশন সিস্টেম ওইখানে আপনি তিন থেকে চারটা প্যারাগ্রাফের মধ্যে পাবেন ইরিগেশন সিস্টেম। তখন কিন্তু আপনাকে ওইটা ডিস্ট্র্যাক্ট করবে যে ওইটার আনসার কি বি হবে, সি হবে নাকি ডি হবে। সেজন্য প্রথমে আমরা হেডিংসগুলো পড়বো না। তাছাড়া এখানে দেখুন আমরা আজকে ধরবো কোয়েশ্চেন নাম্বার ফোরটিন থেকে টোয়েন্টি পর্যন্ত, একটার আনসার কিন্তু হয়ে গেছে প্যারাগ্রাফ নাম্বার বি। তাহলে এই যে প্যারাগ্রাফ নাম্বার বি ওইটা আমরা ক্রস করলাম এবং সাথে এই যে আনসার আছে three number three number answer যেটা ওইটাও আমরা কি করলাম, ক্রস করলাম। তারপরের কাজ হচ্ছে সব থেকে ছোট প্যারাগ্রাফ যেটা, যদি আপনি চান যে সব থেকে ছোট প্যারাগ্রাফ দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে আপনার ইচ্ছা, বাট আজকে আমরা একদম ধারাবাহিকভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা স্টার্ট করব প্যারাগ্রাফ নাম্বার এ দিয়ে, ঠিক আছে। সো খেয়াল করুন, প্রথমেই দেখুন the history of human civilization is entwined. তাহলে হিস্ট্রি বলতে আমরা কি বুঝি? হিস্ট্রি বলতে অবশ্যই আমরা ইতিহাস বুঝি, আর ইতিহাস তো বর্তমানে না, ইতিহাস হচ্ছে অতীতের। আর যেহেতু এখানে বলছে যে history of human civilization, what is human civilization? Human civilization মানে হচ্ছে মানব সভ্যতা। তাহলে মানব সভ্যতার ইতিহাসের কথা বলতেছে। Is entwined, what is entwined? Entwined মানে হচ্ছে লেগে আছে, জুড়ে আছে। কি লেগে আছে অথবা জুড়ে আছে। With the history of the ways we have learned to manipulate water resources, এমন ওয়ের সাথে মিলে আছে যে ওয়েগুলোতে আমরা ওয়াটার রিসোর্সেস মানে জলসম্পদ ম্যানিপুলেট করতেছি। ম্যানিপুলেট মানে কি নিপুণভাবে, মানে একদম স্বয়ংসম্পূর্ণভাবে পরিচালনা করা, ওইটার কথা। তাহলে দেখুন মানব সভ্যতার ইতিহাসের সাথে কিন্তু জড়িত বর্তমানে যে আমরা জল সম্পদ ব্যবহার করতেছি ওইটার কথা বলতেছে। এবং আরো একটু পড়া দরকার, আপনি জাস্ট একটা সেন্টেন্স বুঝে কিন্তু Headings ম্যাচ করতে পারবেন না। এটা হচ্ছে সব থেকে বড় ভুল যে আপনি প্রথম সেন্টেন্স পড়েই আনসার ধরে ফেলবেন, এটা ভুল, এর কারণে আপনার list of headings হয় না। তারপরে আরো একটু পড়ি আমরা।
এই যে একটা জিনিস পাইছেন, at the height of the Roman empires, Roman empire তার মানে হচ্ছে রোমান সাম্রাজ্য, ওইটা অবশ্যই আমরা জানি, ওইটা হচ্ছে প্রাচীনের রোমান সাম্রাজ্য। নাইন মেজর সিস্টেমস, ওইখানে কিসের সিস্টেমের কথা বলতেছে, যেহেতু আপনি আগে পড়ছেন ওয়াটার রিসোর্স, তার মানে এই যে ওয়াটার রিসোর্সেসের নয়টা সিস্টেমের কথা বলতেছে। তারপর আরো একটু পড়ি আমরা, এই যে দেখুন সাপ্লাইড মানে সরবরাহ করা, অকুপেন্টস অফ রোম তার মানে রোম সাম্রাজ্যের বাসিন্দাদের কথা বলতেছে এবং সবসময় কিন্তু ওয়াটারের কথা বলতেছে। তাহলে আমরা কি বুঝলাম, প্রাচীনকালের যে ওয়াটার সরবরাহ মানে জল সরবরাহ ওইটার কথা কিন্তু এখানে বলতেছে, এবং রোমান সাম্রাজ্য ওইটা কিন্তু উল্লেখ করছে। তারপর আবার উল্লেখ করছে যে সাপ্লাইড অকুপেন্টস অফ রোম, রোমের বাসিন্দারা কিরকম জল সরবরাহ করত। তাহলে এখন আমরা আসব এই যে Headings গুলোতে এবং দেখব কোন Headings এর সাথে আমাদের আইডিয়া হান্ড্রেড পার্সেন্ট অথবা বেশিরভাগ ম্যাচ খায়, তখন সেটা হবে আমাদের আনসার। প্রথমে পড়ুন, scientists call for a revision of policy, এরকম কিচ্ছু নাই। An explanation for reduced water use না, ইরিগেশন সিস্টেম নাই, এনভায়রনমেন্টাল এফেক্টস ওইটাও নাই, ফাইন্যান্সিয়াল কস্ট নাই, রেলেভেন্স টু হেলথ, হেলথের প্রাসঙ্গিকতা, স্বাস্থ্যের সাথে সম্পর্কিত এরকম কিচ্ছু নাই, অ্যাড্রেসিং the concern ওইটাও নাই, পপুলেশন নাই, সারপ্রাইজিং ডাউনওয়ার্ড ওইটাও নাই, নিড টু রেজ স্ট্যান্ডার্ডস মান বাড়াতে হবে এরকম নাই। কিন্তু তারপরে একটু খেয়াল করেন আপনি, ওইটা হচ্ছে ডেসক্রিপশন, বর্ণনা কিসের, এনশাইন্ট ওয়াটার সাপ্লাইজ। এখন আপনি বলেন আনসারটা কি হবে। ডেসক্রিপশন একটি বর্ণনা কিসের, প্রাচীন জল সরবরাহ কিরকম করা হইতো ওইটার একটা বর্ণনা। তাহলে এই যে দেখুন history of human civilization is entwined, তারপর আবার কি পাইছি, রোমান এম্পায়ার পাইছি আমরা, নাইন মেজর সিস্টেম, তারপর Rome supplied the occupants of Rome, মানে রোম সাম্রাজ্যের বাসিন্দারা কিরকম জল সরবরাহ করতো ওইটা কিন্তু এখানে বর্ণনা করছে। সো আমাদের আনসারটা হচ্ছে a description of ancient water supplies, ঠিক আছে। সো প্যারাগ্রাফ নাম্বার এর আনসার হচ্ছে এক্স আই. আর আমরা যেই আনসারটা ধরবো এটা কিন্তু আমাদেরকে সাথে সাথে কেটে ফেলতে হবে, তাহলে কি হবে, আমাদের যে অপশনগুলো আছে ওইগুলো কিন্তু কমে আসবে, আর অপশন যত কমবে তত আমাদের আনসার ধরতে ইজি হবে। সো আমাদের প্যারাগ্রাফ নাম্বার এ শেষ, বি তো আগেই কাটছি, বি নাই, এখন আমরা যাব প্যারাগ্রাফ নাম্বার সি তে, ঠিক আছে। Okay, so paragraph number C আমরা পড়বো। আচ্ছা এই যে দেখুন, half of the world's population still suffers, তার মানে বিশ্বের অর্ধেক জনসংখ্যা সাফার করতেছে। তারপর আরো একটু পড়ি, এই যে দেখুন মানে একটা রিপোর্ট, রিপোর্টের পর কি বলতেছে, more than one billion people, wow, more than one billion people মানে কি, ওয়ান বিলিয়ন মানে হচ্ছে একশো কোটি, ঠিক আছে।
Lack access to clean drinking water, হায় রে হায়, লেক মানে হচ্ছে অভাব, তার মানে ক্লিন ড্রিঙ্কিং ওয়াটারের বিশুদ্ধ পানির অভাব, তার মানে অবশ্যই তাদের হেলথে প্রবলেম আছে। বিশুদ্ধ পানি পাইতেছে না, তার মানে তো অবশ্যই হচ্ছে তাদের হেলথ প্রবলেম। আমরা আরো পড়বো, এরকম আনসার ধরবো না, আরো পড়বো, দেখবো কি বলতেছে না বলতেছে। তারপর দেখুন, a half billion do not have adequate sanitation services. যারা জানেন স্যানিটেশন মানে কি হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্য ব্যবস্থার কথা বলতেছে, তার মানে হাফ বিলিয়ন মানুষের do not have নাই পর্যাপ্ত পরিমাণে কি স্বাস্থ্য ব্যবস্থা নাই রে ভাই। তারপর দেখুন আরো একটু পরে, এই যে দেখুন ওয়াটার রিলেটেড ডিসিজ মানে কি পানি সংক্রান্ত যে রোগ ব্যাধি কিল আয় হায় হত্যা করতেছে, হ্যাঁ, an estimated ten thousand to twenty thousand children every day, ইন্নালিল্লাহ। তার মানে দেখুন এই যে পানির সমস্যা আছে বা স্যানিটেশন সিস্টেম তাদের ওইখানে নাই, এর জন্য প্রতিটা দিন প্রতিটা দিন দশ থেকে বিশ হাজার চিলড্রেন মারা যাচ্ছে, দশ থেকে বিশ হাজার চিলড্রেন শিশুরা মারা যাইতেছে। কিসের জন্য? ক্লিন ড্রিঙ্কিং ওয়াটার নাই, তারপর হচ্ছে স্যানিটেশন সার্ভিসেস নাই। তাহলে এই যে আমরা ওইটা পড়তেছি, তার মানে কি ওইটা রোগ ব্যাধির কথা বলতেছি, তার মানে কি আমরা বুঝলাম, রোগ ব্যাধির কথা আমরা বুঝলাম। সো এটা হচ্ছে আমাদের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। এখন আমরা চলে আসবো হেডিংসে, আসেন। সো সায়েন্টিস্ট ওইটা তো জীবনে হবে না, একটা পাগল আনসার দিবেন ওইটা। ওয়াটার ওয়াটার ইউজ ওইটাও না, ইরিগেশন সিস্টেম ওইটাও না, এনভায়রনমেন্টাল এফেক্টস ওইটাও না, ফাইন্যান্সিয়াল কস্টও না। এই যে দেখুন the relevance to health মানে স্বাস্থ্যের সাথে সম্পর্ক অথবা স্বাস্থ্যের প্রাসঙ্গিকতা, ওইখানে তো আমরা ওইটাই পাইছি, স্বাস্থ্যের কথা পাইছি। এডিকুয়েট স্যানিটেশন সার্ভিসেস ওইটা নাই, এবং ক্লিন ড্রিঙ্কিং ওয়াটার, আপনি যদি বিশুদ্ধ পানি মানে পান না করেন তাহলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন, ওইটা ওইটা অবশ্যই আমাদের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। এবং ওয়াটার রিলেটেড ডিসিজ কিল করতেছে, মারতেছে, মারা যাইতেছে দশ থেকে বিশ হাজার চিলড্রেন, ইন্নালিল্লাহ। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কি the relevance to health, ওইটা কিন্তু অন্য কোনোটার সাথে মিল পাওয়া যায় না, সব থেকে বেশি ম্যাচ করতেছে the relevance to health. তাহলে আমাদের সি নাম্বার প্যারাগ্রাফের আনসার হচ্ছে ভি আই আই, ঠিক আছে। এবং ওইটাও ধরা শেষ, ওইটা আমরা কেটে ফেলছি। তাহলে দেখুন তিনটা অপশন কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিছে, তিনটা অপশন আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিছে, আমরা দাফন করে ফেলছি, আর অপশন আছে কম, ঠিক আছে। এখন আমরা ধরবো এখন আমরা ধরবো প্যারাগ্রাফ নাম্বার ডি, ঠিক আছে। ওকে, সো আমরা পড়া স্টার্ট করি। এই যে দেখুন আবার একটা সংখ্যা পেয়েছে। সো সংখ্যা যদি আপনারা পান একটু খেয়াল করবেন, মোর দেন টোয়েন্টি পার্সেন্ট মানে বিশ পার্সেন্টেরও বেশি ফ্রেশ ফ্রেশ ওয়াটার ফিশ স্পিসিস মানে মাছের প্রজাতির কথা বলতেছে, বিশ পার্সেন্টেরও বেশি আর নাও থ্রেটেন্ড, হায় হায় হুমকি স্বরূপ আছে, অর এন্ডেঞ্জার্ড। আপনারা জানেন না, আপনারা যারা আপনারা যারা এগুলার অর্থ জানেন না, এন্ডেঞ্জার্ড মানে হচ্ছে বিপদগ্রস্ত, মানে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, ওইটা হচ্ছে এন্ডেঞ্জার্ড। অবশ্যই এটা রাইট ডাউন করে রাখবেন। তাহলে দেখুন বিশ পার্সেন্টেরও বেশি মাছের প্রজাতিরা এখন হুমকি স্বরূপ আছে এবং বিপদগ্রস্ত আছে, because দিয়ে কারণ বর্ণনা করতেছে, আরো পড়বো আমরা। Dams and water withdrawals have destroyed, কারণ হচ্ছে এই যে ড্যামস, ড্যামস মানে হচ্ছে বাঁধ, আমরা বাঁধ দেই না পানি আটকানোর জন্য বাঁধ, ওইটা হচ্ছে ড্যামস। ওয়াটার উইথড্রলস মানে পানি প্রত্যাহার, have destroyed, destroy মানে সবাই জানি আমরা হচ্ছে ধ্বংস করা, নষ্ট করা। Destroyed the free flowing river ecosystem, free flowing river, এই যে রিভার ওইগুলো হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, এই যে ইকোসিস্টেম ওইগুলো কি প্রাকৃতিক ব্যাপার, আর এই যে ফিশ স্পিসিসও আছে ওইটাও কি প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক সৃষ্টি, ঠিক আছে। তারপর আরো পড়বো আমরা হোয়ার দে থ্রাইভ, থ্রাইভ মানে হচ্ছে উন্নতি সাধন করা, যেখানে তারা উন্নতি সাধন করে ওইটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তারপর আরো একটু পড়ি, সার্টেন ইরিগেশন প্র্যাকটিসেস ডিগ্রেড, হ্যাঁ হ্যাঁ ডিগ্রেড মানে হচ্ছে নষ্ট করা, ধ্বংস, শুধুমাত্র আমরা ধ্বংস পাইতেছি, হ্যাঁ হ্যাঁ বলা ছাড়া আর কোনো কাজ নাই। ডিগ্রেড সয়েল কোয়ালিটি, মাটির কোয়ালিটি নষ্ট করতেছে। তারপর এন্ড রিডিউস, রিডিউস মানে কি করা, রিডিউস মানে কমানো, এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি মানে কৃষি উৎপাদনশীলতা যেগুলো আছে ওইগুলো কিন্তু কমায় ফেলছে, কমে কমে গেছে ওই সমস্যাগুলোর কারণে। সো আমরা এখন এখানে আসবো, চলে আসবো। তাহলে দেখুন সায়েন্টিস্ট জীবনেও আনসার হবে, জীবনেও না, আর রিডিউসড ওয়াটার ইউজ ওইটাও না, পাগলেও অত আনসার দিবে না। তারপরে এই যে দেখুন এনভায়রনমেন্টাল এফেক্টস, তার মানে কি প্রাকৃতিক প্রভাব, আমরা যে ওইখানে পড়ছি অবশ্যই দেখুন বিশ পার্সেন্টেরও বেশি ফিশ স্পিসিস, তারপর ফ্রি ফ্লোয়িং রিভার ইকোসিস্টেম ওইগুলো নষ্ট হইতেছে ওয়াটার উইথড্রলস এর কারণে এবং ড্যামসের কারণে। তারপর এই যে এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি ওইটা কমাইতেছে এবং ডিগ্রেড সয়েল কোয়ালিটি মানে মাটির গুণগত মান কমাইতেছে। তাহলে আমরা কি পাইলাম, আমাদের আনসারটা হচ্ছে এনভায়রনমেন্টাল এফেক্টস। আমাদের আনসার কি environmental effects. So paragraph number D এর আনসার হচ্ছে ভি, ওইটা আমরা কি করব, কেটে ফেলবো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের ডি নাম্বার আনসার ধরাও শেষ। তারপরে আমরা পড়বো এই যে ই এফ জি এইচ, ওইখানে যদি আপনারা চান, এই যে দেখুন প্রথমে আমরা কিন্তু প্রথম থেকে ধারাবাহিকভাবে পড়ে আসছি, আপনি যদি চান পিছন থেকে পড়বেন তাও পারবেন, লাস্ট থেকে পড়বেন, কারণ ওইগুলো ছোট আছে। সো এখন আমরা পড়বো paragraph number H. On the other hand dams, aqueducts, কিছু আগে বলছি যে ডামস মানে হচ্ছে বাঁধ, অ্যাকুইডাক্টস যারা জানেন না অ্যাকুইডাক্টস হচ্ছে মানে জলাধার বা জলাশয়, and other kinds of infrastructure, infrastructure মানে হচ্ছে অবকাঠামো, মানে কোনো কিছু ইয়া করা, নির্মাণ করা ওইরকম। Will still have to be built, বাপরে বাপ, মানে ওইগুলা ভবিষ্যতে তৈরি করতেই হবে বা নির্মাণ করতেই হবে। এই যে দেখুন will still আরো জোর করতেছে, have to be built. তারপর আরো একটু পড়ি, পার্টিকুলারলি ইন ডেভেলপিং কান্ট্রিজ, মানে বিশেষত উন্নত নেশনগুলোতে, কান্ট্রিগুলোতে, where basic human needs, basic human needs মানে কি, মানুষের যে মৌলিক চাহিদা আছে ওই ওই মৌলিক চাহিদার কথা বলতেছে, have not been met, মানে এমন কান্ট্রিগুলোতে, এই যে বলছে বলতেছে এমন কান্ট্রিগুলোতে ডামস, একুইডাক্টস এবং অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ করতে হবে যেখানে মানুষের মৌলিক চাহিদা এখনো পূরণ হয় নাই। তাহলে দেখুন মৌলিক চাহিদা যেই কান্ট্রিগুলোতে এখন পর্যন্ত পূরণ হয়নি ওই জায়গাগুলোতে dams, aqueducts and other kinds of infrastructure will still have to be built, নির্মাণ করতে হবে। তাহলে এখন আমরা চলে আসি এই যে ওইখানে সায়েন্টিস্ট, ওইটা তো জীবনে আনসার হওয়ার না, ওয়াটার ইউজের কথা কিচ্ছু নাই, ইরিগেশন সিস্টেমও নাই, ফাইন্যান্সিয়াল কস্টও নাই, রিসেন্ট টেকনোলজিক্যাল, ওইটা কিন্তু রিসেন্ট বলে না, রিসেন্ট মানে কি যেটা ইতিমধ্যে শেষ হয়েছে, কিছুদিন আগে শেষ হয়ে গেছে, আর ওইখানে কিন্তু ভবিষ্যতের কথা বলতেছে। Addressing the concern over increasing population না, ওইটা তো না, Surprising downward trend in demand for water, ওইটাও না। তাহলে আর কি আছে, আর তো একটাই আছে, the need to raise standards. তাহলে এর মানে কি, নিড টু রাইজ বাড়াতে হবে, কি বাড়াতে হবে, স্ট্যান্ডার্ডস, মান বাড়াতে হবে, কোয়ালিটি বাড়াতে হবে। সো এইখানেও তো বলতেছে যে ড্যামস ওইটা নির্মাণ করতে হবে, একুইডাক্টস নির্মাণ করতে হবে এবং অন্যান্য আরো কিছু অবকাঠামো নির্মাণ করতে হবে যেখানে বেসিক নিডস মানে মৌলিক চাহিদা এখন পর্যন্ত পূরণ হয় নাই। তাহলে অবশ্যই এর আনসার হবে the need to raise standards. তাহলে আমাদের এইচ নাম্বার প্যারাগ্রাফের আনসার হচ্ছে এক্স, এবং এই যে এক্সট্রা আনসার হয়েছে ওইটা আমরা কেটে ফেলছি, ঠিক আছে। অপশন কিন্তু একদম কমে আসতেছে না। এই যে দেখুন ওইখানে আছে জি, তারপর আছে এফ, এফ কিন্তু একদম তুলনামূলকভাবে ছোট। সো আপনি কোনটা পড়বেন, যদি চান আপনার ইচ্ছা এফ পড়বেন, ওইটা আপনার ইচ্ছা। সো আমরা জি থেকে যাব, একটু পড়ি। এই যে দেখুন আমরা একটা বাট পাইছি, কি পাইছি, বাট। সো আপনাদেরকে বুঝাই, যদি আপনারা বাট পান, হাউএভার পান, অলদো পান, অথবা কোনো সার্ভে আছে, রিপোর্ট আছে, তাহলে ওইগুলার পরে একটু মনোযোগ দিয়ে পড়বেন, ওইগুলার পরে কিন্তু আনসার হয়। তাহলে এই যে দেখুন একটু একটু খেয়াল করেন, but since nineteen eighty the amount of water consumed per person has actually decreased, মানে প্রতিটা মানুষের যে জল ব্যবহার ওইটা কিন্তু কি হয়েছে, হ্যাজ অ্যাকচুয়ালি ডিক্রিজড মানে কমে গেছে, ঠিক আছে। আর এর উপর থেকে যদি আমরা আরো একটু খেয়াল করি তাহলে এই যে দেখুন ওইখানে একটা কথা বলছিল, people have figured out how to use water more efficiently, মানে কিভাবে পানি ব্যবহার করতে হয় মোর এফিশিয়েন্টলি মানে হচ্ছে দক্ষতার সাথে বা দক্ষভাবে। আর নিচে আমরা পাইছি যে the amount of water consumed per person, প্রতি মানুষের যে পানির ব্যবহার আছে, প্রতিটা মানুষের পানির ব্যবহার হ্যাজ অ্যাকচুয়ালি ডিক্রিজড, তার মানে কি হয়েছে? পানির ব্যবহার কমে গেছে। আমরা কি পাইছি? পানির ব্যবহার কমে গেছে। তাহলে এই যে হেডিংসে আসেন, প্রথমটা তো জীবনে আনসার হবে না, তারপরে খেয়াল করুন an explanation for reduced water use, একটা এক্সপ্লেনেশন দিছে কিসের? For reduced water use. Water use reduce হয়েছে, আমরা তো ওইখানে পাইছি the reduction of water use per person. So আমাদের আনসার হচ্ছে এই যে ওইটা। সো আমাদের প্যারাগ্রাফ জি এর আনসার হচ্ছে ডাবল I, এবং ওইটা আমরা কেটে ফেলবো। কি করছি? ওইটা আমরা কেটে ফেলছি, আমাদের অপশন কিন্তু কমে আসছে। তারপর আমরা একটু খেয়াল করি এফ নাম্বার। এফ নাম্বারে বলতেছে ফরচুনেটলি অ্যান্ড আনএক্সপেক্টেডলি। ফরচুনেটলি মানে ভাগ্যবশত, আর আনএক্সপেক্টেডলি মানে হচ্ছে অপ্রত্যাশিতভাবে। The demand for water is not rising as rapidly as some predicted. আবার ওয়াটারের ডিমান্ড পাইতেছি, ঠিক আছে? তাহলে খেয়াল করুন, the demand for water is not rising, তার মানে বাড়তেছে না, বাড়তেছে না মিনস কমতেছে, বাড়তেছে না মিনস কমতেছে। As rapidly as some predicted মানে যেরকম অনুমান করা হয়েছিল ওই রকম কিন্তু বাড়তেছে না, তার মানে কমতেছে। এবং আরো একটু পড়বো আমরা, এই যে অলদো আছে দেখছেন, একটু আগে কিন্তু আপনাদেরকে বলছিলাম বাট হাওয়েভার অলদো পাইলে একটু মনোযোগ দিয়ে পড়বেন। তাহলে although population, industrial output and economic productivity have continued soar in developed nations, R although দিয়ে অলদো দিয়ে যেটা বলে ওইটা মানে বিপরীত কিছু বোঝায়। তারপর বলতেছে the rate at which people withdraw water, মানে মানুষ উইথড্র করতেছে কি water from aquifers, rivers and lakes has slowed, slow হয়ে গেছে, ধীর হয়ে গেছে, তার মানে কম কম। তারপর and in a few parts of the world demand has actually fallen, demand has actually fallen, তার মানে কি ওয়াটারের যে ডিমান্ড ওইটা কমে গেছে, ওয়াটারের ডিমান্ড কমে গেছে। এখন আমরা ওইখানে যাব, হেডিংসে আসেন। An explanation for reduced water use, ওইটা ছিল মানে পানির ব্যবহার যে কমছে মানুষ প্রতি, ওইটা তো আমরা ধরে ফেলছি। তারপর কি আছে একটু খেয়াল করি, ইরিগেশন সিস্টেম ওইটা তো আনসার হবে না, ফাইন্যান্সিয়াল কস্ট ওইটাও না, addressing the concern over increasing population এরকম কিছু নাই। এই যে দেখুন, a surprising downward trend in demand for water, তার মানে আমাদের আনসার হচ্ছে ওইটা ডাউনওয়ার্ড ট্রেন্ড। ওইখানে তো আমরা পাইছিলাম slowed and demand has actually fallen. এই যে খেয়াল করেন, Demand has actually fallen, তার মানে পানির যে ডিমান্ড ওইটা কমে গেছে। তাহলে ওইখানে আমরা পাইছি সারপ্রাইজিং ডাউনওয়ার্ড, ডাউনওয়ার্ড মানে কি নিম্নগামী, যেহেতু কমে গেছে ওইটা তো অবশ্যই নিম্নগামী হয়ে গেছে। ইন কিসের ডিমান্ড ফর ওয়াটার মানে পানির চাহিদা। সো আমাদের আনসার হচ্ছে I x. আমাদের আনসার কি? প্যারাগ্রাফ নাম্বার এফ, আমাদের আনসার হচ্ছে I x. আমি আমি আশা করি আমি আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন এবং আপনাদের আর কোনগুলোতে সমস্যা ওইটা আমাদেরকে কমেন্টে বলে দিবেন, ওইগুলোর ভিডিও মেক করার চেষ্টা করবো এবং আপলোড করার চেষ্টা করব। তাহলে দেখুন আমাদের কিন্তু অনেকগুলো অপশন শেষ হয়ে গেছে, মাত্র একটা অপশন আছে, দুইটা অপশন আছে, তিনটা অপশন আছে, চারটা অপশন আছে।